আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম এমি গার্মেন্টস থেকে প্রতিদিনের মতো। তো আজকে কিন্তু মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে থাকবে আফগানের কালেকশন, আফগান পায়জামা দিয়ে কিছু কিন্তু খুব সুন্দর কাপড়ের সেট দেখাবো আজকে আপনাদেরকে। তো আপনারা কিন্তু স্ক্রিনে আমাদের নাম ঠিকানা দেখতে পারতেছেন। তো আপনারা ইস্টার্ন মল্লিকা আসলেই কিন্তু এই ঠিকানায় আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। তো ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে আফগানের যে প্রিন্টেড যে কালেকশনগুলো হয়, দুই রকম আমরা আফগান হচ্ছে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে প্রিন্টেড, এটা সম্পূর্ণ প্রিন্টেড থাকবে। এটা এটা হচ্ছে কাপড়ের যে উপরের পার্টটা থাকে, উপরের অংশটা, এটা হচ্ছে ওইটা। তো এখানে কিন্তু থাকবে হচ্ছে কলার সিস্টেমের, সম্পূর্ণ কলার সিস্টেমের কন্ট্রাস্ট কলারের সাথে কিন্তু কন্ট্রাস্ট এখানে কিন্তু হচ্ছে মানে প্লেটটাও দেওয়া আছে। এখানে কিন্তু শো বাটন থাকবে খুব সুন্দর স্টোনের উপরে। আর পুরো বডিটা কিন্তু আপনারা প্রিন্টেড পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ প্রিন্টেড থাকবে। তো এটা হচ্ছে হাতার ডিজাইনটা। হাতাটা কিন্তু এখানে পুরি হাতার যে গাউনগুলো হয় ওই হাতের স্টাইলে কিন্তু এখানে ফ্লাপি দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা টপ সিস্টেমের থাকবে। এটা থাকবে পেছন পার্টটা, পেছন পার্টটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টেড আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে মেইন যে অংশটা আপনার আফগানি হচ্ছে সালোয়ার, এই হচ্ছে আফগানি সালোয়ারটা। আফগানি সালোয়ারটা দেখেন, এখানে কিন্তু হচ্ছে কিন্তু ভালো পরিমাণে কিন্তু মানে রাবার ইউজ করা হয়েছে, একটু একটু হেলদি হইলেও করতে পারবেন। পলি সিস্টেম করা আছে। আর বডির সাথে ম্যাচিং করে কিন্তু সম্পূর্ণ প্রিন্টেড থাকবে। আর নিচের অংশটা কিন্তু হচ্ছে দেখেন হাতের সাথে প্লাস কিন্তু কলারের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু নিচের অংশটা কিন্তু কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আজকের পুরো ডিজাইনটা। তো আপনাদেরকে আমরা এখন এই ডিজাইনের কালারগুলো দেখাবো। যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের যার যেই কালার ভালো লাগবে আপনারা কিন্তু অবশ্যই একটা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা গোল্ডেন অ্যাশ কালার কম্বিনেশন। এই হচ্ছে হাতাটা, আর সাথে থাকবে আপনার এরকম আফগানি পায়জামা। বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত। বডি সাইজ আপনারা ছিচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, আটত্রিশ থেকে নিয়ে ছিচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর একটা গ্রিন কালার। আর গ্রিনের সাথেও কিন্তু আপনার এরকম খুব সুন্দর কাঠালি কালারের কিন্তু কম্বিনেশনটা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে পায়জামাটা। এটা হচ্ছে আরেকটা কালার,
বড় মানুষ
এখানে থাকবে হচ্ছে মিষ্টি কালারের কালার কম্বিনেশন। তো এটা পায়জামা হচ্ছে এইটা। এই হচ্ছে প্রিন্টেডটা, উপরে প্রিন্টেড। আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার বডি থাকবে এক কালারের মধ্যে।
পেজ থেকে লিখতে হইব। পেজ থেকে যেটা দেখছেন ওই পেজ থেকে লিখতে হবে, সারাদিন ঘুরবে।
সবকিছুই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এটা থাকবে বডিটা এক কালার, আর এখানে গ্রিন কালারে হচ্ছে প্লেটটা দেওয়া আছে, আর হাতাটা হবে কন্ট্রাস্ট।
সবাই স্বাভাবিক দরকার হয় তারপর ওই পেজে লন, ওই পেজ থেকে আসলে আর উপায় নাই, কয় দোকান ঘুরতে হয়।
তো এটার পায়জামাটা কিন্তু আপনারা সেম কিন্তু প্রিন্টেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনটারও কালার আছে, বডি সাইজটাও সেম পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ হচ্ছে আপনার আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত।
কারণ আমরা যারা চ্যানেল দেখে সবাই চ্যানেল দেখে আসে, ভাই এটা দিয়ে দিচ্ছেন, ভাই একটু দেন তো,
আর কাপড়গুলো হচ্ছে সম্পূর্ণ চেরি জর্জেট, একেবারে সফট জর্জেট পেয়ে যাবেন, চেরি জর্জেট। তো এটার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা।
ওই দোকান যাবেন আমার টাকা নিয়ে দোকান আমার টাকা।
আটশো টাকা হলে কিন্তু এত সুন্দর আপনারা এই আফগান কাটিং এর কাপড় সেটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। ব্ল্যাকের সাথে কিন্তু আপনারা ব্ল্যাক ব্ল্যাক কালারে কিন্তু পায়জামা পেয়ে যাচ্ছেন। দেখা দিচ্ছি ভিডিওতে সবকিছু আপনাদেরকে। তো এই ডিজাইনের হচ্ছে এটা লাস্ট কালার, তো এটা আবার প্রিন্টেডই থাকবে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।